अपने पसंदीदा शो के फुल एपिसोड देखने के लिए अभी डाउनलोड करें Dangal Play ऐप।
মা, আমরা এত রাত্রেবেলায় কোথায় যাব?
আমাদের কাছে তো কোনো টাকাও নেই যে কোনো হোটেলে গিয়ে থাকবো। এই অপসরা তো আমাদের থেকে সব কেড়ে নিল।
আমার অ্যাকাউন্টে কিছু টাকা আছে আর একটা এফডিও করা আছে। আমরা একটা কাজ করি, আজকে রাতটা কোনো একটা হোটেলে থেকে যাই, আর কালকে সকালে আমি এফডিটা ভেঙে ফেলবো, আর তারপর আমরা সেই টাকাটা দিয়েই একটা ছোট ঘর ভাড়া নিয়ে নেব।
এখনের জন্য এটাই ঠিক হবে। বাবা চলো, ঠাকুমা এসো।
না, আমি এই বাড়ি ছেড়ে কোথাও যেতে পারবো না।
কিন্তু বাবা, আমরা
বাবা নরেশ ঠিকই বলছে, এই বাড়ি ছেড়ে কোথাও যাব না।
কিন্তু বাবা, দিদা, আকাশের অবস্থা দেখুন, এখানে থাকাটা উচিত নয়, আরো কষ্ট হবে আমাদের।
মা, কষ্ট তো এই বাড়ি ছেড়ে যাবার পর হবে। এ বাড়ির প্রত্যেকটা ইট আমার বাবা আর মায়ের ঘামে তৈরি। এই বাড়িটা বানাবার সময় বাবার ভালোবাসা, মায়ের মমতা, পুনমের ভালোবাসা, প্রতীক আর নিহারের ছেলেবেলা, সব স্মৃতি এখানে রয়েছে। আর একে ছেড়ে কোথাও যেতে পারবো না, যা খুশি হোক। মা, এই ফাউন্টেনটা দেখেছো? এই ফাউন্টেনটার জন্য বাবা অনেক জেদ করেছিল। আমি যখন এই ফাউন্টেনটা দেখি আমার মনে হয় যে বাবা আমাকে আশীর্বাদ করছেন। না মা,
এই বাড়িতে, এই বাগানে কত লুকোচুরি খেলেছি আমি নাতিদের সঙ্গে। এই বাগান থেকে আমি ভগবানের জন্য ফুল তুলে নিয়ে যেতাম, তার উপর ভগবান এইখানেই স্থাপন করা আছে। তুমি বলো রুচিতা, এই বাড়ি ছেড়ে আমরা কি করে যাব, কি করে যাব রুচিতা?
আমরাও কোথাও যেতে চাই না বড় ঠাম্মি।
এই বাড়িটাকে ছেড়ে আমিও যেতে চাই না। আমার গৃহপ্রবেশ হয়েছিল এখানে, আমার নতুন জীবনের সূচনা হয়েছিল। আমার নিহার বাবু, আমার সন্তান, সব এই বাড়ি আমাকে দিয়েছে। এই উঠোনের মাটির শপথ নিয়ে বলছি, আমি আমার পরিবারকে তাদের যোগ্য সম্মান, তাদের গোয়েল নিবাস ফিরিয়ে দেবই।
আমি তোমার সঙ্গে আছি রুচিতা।
আমিও তোমার সাথে আছি।
আমরাও তোমার সঙ্গে আছি।
আমিও তোমার সঙ্গে আছি।
কিন্তু আমরা থাকবো কোথায়?
আমার কাছে একটা উপায় আছে দাদা। আরও একটা শাড়ি? নিহারবাবু, আমার কাছে এতগুলো শাড়ি, আমি কি করব এই শাড়িটা নিয়ে?
আরে তুমিও না রুচিতা, নিজের স্ত্রী তার স্বামীর সাথে ঝগড়া করে কবে গিফট পাবো তাই জন্য, আর আমি নিজে থেকে দিতে চাইছি আর তুমি নিতে চাইছো না।
না, আমি দোষ দিচ্ছি না, কিন্তু আসলে রুহি জুহিকে স্কুলে পাঠাতে হয়, বাড়িতে এত কাজ থাকে, আমি তো বাইরে যাওয়ার সময়ই পাই না। তাহলে আমি এত নতুন শাড়ি কি করব, কোথায় পরবো বলুন?
একটা আইডিয়া,
কি?
এই শাড়ির ভেতরে আমরা দুজনে এভাবে থাকবো। এই শাড়ির ভেতরে শুধু তুমি আর আমি, আমাদের পৃথিবী, আমাদের ভালোবাসায় ভরা পৃথিবী।
নিহারবাবু, আমাদের সম্পর্ককে জানি না কে নজর দিয়েছে, কিন্তু আমি কথা দিচ্ছি আপনাকে, আমাদের সম্পর্ককে আমি আবার মজবুত করে তুলবই।
এরা তো দেখছি খুবই জেদি, এখানেই বসতি পেতে নিয়েছে। দেখাচ্ছি, এক্ষুনি গুন্ডা দিয়ে মার খাওয়াচ্ছি। আরে গুন্ডা দিয়ে তো এমনিতেও এক্ষুনি ঘাড় ধাক্কা দিয়ে বের করলাম, এবার মজা তো আমি দেখাবো। ঝড় আসছে না, বৃষ্টি আমি আনবো।
বাবা, দিদা, আপনারা বাচ্চাদের নিয়ে ভেতরে শুয়ে পড়ুন।
এসো বাচ্চারা। আরে এই জল কোত্থেকে আসছে? চলো চলো সব বাইরে চলো।
এই যে তাঁবুটা বানিয়েছো না, আমি ভেঙেই ছাড়বো।
কি করি আমি? কিছু তো করতে হবে আমাকে।
আমার মনটা এরকম কেন লাগছে? I hope বাড়িতে সব ঠিক আছে। হে ভগবান, আমি সারা জীবন জেলে থাকতে রাজি আছি, শুধু আমার পরিবারের রক্ষা করবেন, ওদের খেয়াল রাখবেন, ওরা ভালো থাকুক সেই আশাতেই আমি এখানে থাকতে পারবো।
অপ্সরা! বাবা, দিদা, আপনারা জিনিসপত্রগুলো দেখুন, আমি কিছু করছি।
কিন্তু রুচিতা বানাবে কি করে?
না দিদা, এই টেন্টটা আমরা যেখানেই লাগাই না কেন অপ্সরা কিছু না কিছু করে আমাদের সমস্যায় ফেলবেই। আমাদেরকে অন্য কোনো উপায় ওকে জবাব দিতে হবে। আমি অন্য কিছু ভাবছি। হে ভগবান, এভাবে তো বাচ্চারা ভিজে অসুস্থ হয়ে পড়বে। আমি বাইরে থেকে কিছু নিয়ে আসছি।
তোমায় আমি কাল মজা দেখাচ্ছি।
Thank you ভগবান।